পারভিন, ও পারভিন, কুটি তুমি গো? কাজের সময় কোনোদিন পাওয়া যায় না। ভাবলাম যে একসাথে ব্রেকফাস্ট করে বের হবো, তার হলো না।
স্যার, ম্যাডাম তো একটু আগেই বের হয়ে গেল, আজকে নাকি কর্মী সভা আছে।
মেজাজটা কার না খারাপ হয়? কতবার করে বললাম যে এইসব রাজনীতি করার দরকার নাই, আমার কি টাকা পয়সার অভাব আছে? তার নাকি ইচ্ছা সংসদ সদস্য হবি। আমি একজন ডিআইজি, আমার স্ত্রী যদি সংসদ সদস্য হয় তাহলে এটা লেখালেখি হবি না? টাকা পয়সা গাড়ি বাড়ি কোন দিক থেকে তাক কম রাখছি?
দুনিয়াটা হলো লোভের জায়গা স্যার, কেউ যদি টাকা ইনকাম করার স্কোপ পায় সেটা বৈধই হোক আর অবৈধই হোক ছাড় দিবি না। মানুষের ইচ্ছার কোনো শেষ নাই, একটা পূরণ না হতে হতে আর একটা এসে অ্যাড হয়। কবরের মাটি মুখে না চাপা পর্যন্ত এই ইচ্ছা শেষ হবি না। এই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, এ জগতে হায় সে বেশি চায় যার আছে ভুরি ভুরি।
ফারুক সাহেব, তুমি একদম ঠিক কথা বলছো। আমার বউ শখ করলো যে গুলশানে একটা ফ্ল্যাট কিনে দাও, তাই কিনে দিলাম। মাসখানেক না যাইতে তার আবার শখ জাগলো যে লন্ডনে একটা বাড়ি কিনে দেওয়া লাগবে, সেটাও দিলাম। আর গাড়ির হিসাব তো বাদই দিলাম, 5-7টা গাড়ি সবসময় গ্যারেজে পড়ে থাকে। এখন আবার নতুন করে সাত জাগছে যে সংসদ সদস্য হবে, এই তো আমার সব গুম্বর ফাঁস করে দিবি, বুঝো নাই?
বউ মরার পর শাহজাহান তাজমহল বানাছিল, আর আপনি তো বেঁচে থাকতেই সব করে দিচ্ছেন। স্যার, বউয়ের সব ইচ্ছা পূরণ করতে নাই, তাতে কিন্তু ঝামেলা হয়।
কি করবে ক, ঘরের শান্তি হলে বড় শান্তি, বাইরে তুমি যত বড় বাঘই হও ভিতরে এসে ঠিকই বিলাই।
কি বানি স্যার, আপনার হিসাব নিকাশ কিছুই বুঝি না, বড় লোক করে বড় বড় ব্যাপার।
তোমার এত বোঝা লাগবে না, তাড়াতাড়ি যা গাড়ি বাইর করো, শেরাটনে একটা মিটিং আছে, ক্লায়েন্ট এসে বসে আছে।
ওকে স্যার, বের করতে বলতেছি।
কি ব্যাপার চাচা, হাবিব কেঙ্গা করে সভাপতি হলো আর আপনি ওটি তদারকি করে কি করলেন? নেতার সাথে সেটিং করবেন, কাজ 100-100 হবে, আর যদি নাই পাইতেন হামাক তো বলতেন।
চেষ্টা তো আর কম করিনি, লিডাররা আগের থেকে ঠিক করে যাচ্ছে, এই জন্য এটি আর কিছু করে পারলাম না। ওরা দুই গ্রুপ থেকে দুজনেক নেতা বানাবার ছিল, আর হাবিব তো সিনিয়র, এই জন্যই অক সভাপতি বানাছে। মাস্টার এক তো সেক্রেটারি বানাবি না, ওরা ফিক্সড করছে মিলনেক, বহুত টাকা পয়সা খরচ করছে। পরে আমি কায়দা কৌশল করে ওর নাম কেটে দিয়ে মাস্টারের নাম দিছি।
কি উল্টা পাল্টা কথা কন, টাকা কি আমি কম খরচ করছি? দপ্তর সম্পাদের সাথে আমার কথা হচ্ছে, ওরা আমাকে নেতা বানায় কাগজ নিয়ে যাচ্ছে। শামসুর কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য মিশা একটা নাটক সাজাচ্ছে।
এই চেংরা, তুমি ফাজিল আছো, ভিতরকার সব খবরই তুমি জানো নাকি? নেতা না হতেই যে মুখে মুখে কথা কওয়া শুরু করছো, দুই দিন পর তো দামই দিবে না।
দাম পেতে হলে যোগ্যতা লাগে, আর দিন দিন আপনি সেই যোগ্যতা হারিয়ে ফেলিচ্ছেন। রাজনীতির প্রোটোকলে হাবিব সভাপতি হলো না হয় মানে নিলাম, কিন্তু দিনের পর দিন সে কোনো মিটিং করছেন কিসের জন্য? ভাবছেন যে কোনো খোঁজ খবর রাখি না? আপনার মতন দুই চারটে এমপি চালানোর অভিজ্ঞতা আমার আগের থেকেই আছে।
কি আর করবে পারে, দুই চার দিন পর পরে এসে কয় না কথা আছে কথা আছে, লিডাররাও করলো যে না মিলতে থাকবে, আর এই জন্য হাবিবের সাথে এনা মিটিং করছি। আমি একজন সংসদ সদস্য, আমি যদি দলের চেইন অফ কমান্ড না মানি তাহলে তো আমার জুনিয়ররাও কথা শুনবি না।
মনের দুঃখ মনেতে আছে, সময় হলেই বুঝে দেবনি হচ্ছেটা কি।
আপনি যে কি করতে পারবেন সেটা বোঝা হয়ে গেছে। কি চাল চাললেন হাবিবেক সরার পারলেন না, আর তো তার চার্জশিটটা ওদের মন মতন করে হলো সেটাও ঠেকান গেল না। দেখা হলি এটা কর্ম সেটা কর্ম, খালি বড় বড় কথা কবেন। আমি কিন্তু কাজে বিশ্বাসী, কোথায় না।
ঢাকা যাওয়া লাগবি, নেতাকে ফুল দিবে। তে আপনি কি ফিরে আছেন?
ফ্রিতে আসছিলাম, তেমন তো কোনো কাজ নাই, হ্যাঁ যাওয়া যায়।
দুনিয়ার কাম এটি, আর আপনি করছেন কাম নাই। নেতা কি আপনি হোসেন যে ফুললে ঢং ঢং করে আপনার যাওয়া লাগবে? ওসির সাথে কথা কয়ে চার্জশিটটা ঠিক করা লাগবে। এসপি কালকের মধ্যে ট্রান্সফার হবে, কাগজপাতি চলে আসছে।
তা আমি এখন কি করবো? এসপির সাথে কথা কমো না ওসির সাথে কথা কমো?
এত কম বুঝলে হবে? এসপির এটি ভ্যালু আছে, আর ওসির সাথে কথা কওয়া লাগবে। নতুন এসপি আসলে তাক ফুল দিয়ে বরণ করবে যেমনই, এর সাথে আর কথা কয়ে লাভ নাই। তাহলে মাস্টার সাহেব আগামীকাল 2-3টে সফর সঙ্গে নিয়ে সেক্রেটারি সাহেব মালা দিয়েছেন।
তাহলে এখন উঠলাম, সারাদিন অনেক ধকল গেছে, এখন আর রেস্ট নিলাম নি।
আচ্ছা তাহলে দুইজনই যান, আর কি হয় না হয় ফোনে যোগাযোগ হবি নি। টেরা, এ টেরা, কোনটি রে তুই?
ভাই তো একটু আগে বাইরে গেল, আসলে কি দেরি হয় নাকি?
খাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে একটা অফিস আছে, ওই অফিসে কেরা বসে রে?
ওটি তো তোতা বসে, কিন্তু ওই জেলে যাওয়ার পর থেকেই ওটি তালা মারা।
ট্রাক যায় কবু যে ওস্তাদ কয়ে দিছে ওই তালাজান ভাঙ্গে, আজকে রাত থেকে ওই ঘরে আমি বসমো। কেউ যদি বাধা দিবে আসে মার শুরু করবো, আমার থেকে অনুমতি লওয়ার দরকার নাই, যা।
আর না ওতনা দেখমুনি কোন ম্যাডা আছে, এখনই কয়ে দিচ্ছি।
গাড়ির মডেল সব একই, গাড়িটা পাল্টান লাগবি।
কি যে কন না স্যার, এল্লা সরকারি গাড়ি, এল্লার ভ্যালুই আলাদা, মানুষজন দেখলে পারে এমনি সাইড হয়ে যায়।
কথার যুক্তি আছে ফারুক সাহেব, ইদানিং আমার সাথে থেকে তুমি অনেক জ্ঞানের কথা বলো।
তে স্যার কোন ক্লায়েন্টের সাথে দেখা করবে যাচ্ছেন বুঝলাম না।
তোমার এত বোঝা লাগিচ্ছে না, ওটি গেলেই সব বুঝবেনি।
Okay sir. এ মামুন, সামনে বাইরে ঢুকে দাও, চলে যাচ্ছি।
কি তোতা, খেলাটা কেমন খেললাম? এক সেলেই সভাপতি হয়ে গেলাম। আমার একটা বিশ্বাস আছিল যে টাকা কোনোদিন বেইমানি করবি না, তবে শফিক ভাই কথা রাখছে।
এত টাকা খরচ না করলেও আপনি নেতা হলেননি, কারণ আমাদের গ্রুপে শক্ত কোনো ক্যান্ডিডেট আসিল না। আর কেন্দ্রের লিডাররা বারবার করে দিছে দুই গ্রুপ থেকে নেতা বানান লাগবে, শফিক চাইলেও এটি ভেটো দিতে পারলেন না।
টাকা পয়সা খরচ হচ্ছে সেটা বড় কথা না, রিস্ক নিয়ে যদি পা পিছলে গেল নি তখন কি করলাম নি? রাজনীতি করি, কোনো পোস্ট পদবি না থাকলে মানুষ কি দাম দেয়? এখন জেলা সভাপতি হয়েছি, 10টা থানা আমার আন্ডারে, দেখ এখন কি রাজনীতি শুরু করি।
তাহলে শাহজাহানপুর উপজেলা ধামি নেতা হয় কি কন, পোস্ট পদবীর তো দরকার আছে। যারা হামাগের লোক তাকেই নেতা বানান লাগবে, মিসাই একজনের নেতা বানান যাবে না। তে ঢাকাত যাবেন না, নেতাকে ফুলের শুভেচ্ছা দেওয়া লাগবে না?
দেখি আমার সেক্রেটারির সাথে কথা কই, ডেট ফিক্সড করে দুইজন একসাথে ফুল নিয়ে যাবনি। সামনে আবার উপজেলা নির্বাচন, দেখি কি দিক নির্দেশনা দেয়।
ঢাকার তো আমারও যাওয়া লাগবে, কেন্দ্রের থেকে লিডার যাচ্ছিল, তাদের সাথে দেখাই করতে পারি নাই। দেখলে কি গালি পারে নাকি কবি, একটার পর একটা খালি অকাম।
সেটা আমি দেখবনি, ওটা নিয়ে তোর চাপ নেওয়া লাগবি না।
ভাই, কাহালু দুপচাঁচি আদমদিঘি থেকে লোক আসছে আপনাকে ফুল দেওয়ার জন্যে। অনেকক্ষণ হলো বাইরে দাঁড়িয়ে আছে, আমি বললাম পার্সোনালি মিটিং করেছে, এখন ভিতরে যাওয়া যাবে না।
ভালো করছু, অগরে যাবের ক, কালকে একবারে পার্টি অফিসেই আসবের কোষ, আজকে শরীরটা খুব টায়ার্ড।
চলে গেলে কি মনই খারাপ করে নাকি, নাকি আপনি বাইরে যাবেন?
তুই কেমবা দিন দিন বেশি বুঝিচ্ছু, আমি কি এতই সস্তা হয়ে গেছি? কালকে দেখা করবে চাইছি সেটাই হবি। না করে দিয়ে যা, শরীরের কন্ডিশন ভালো না, এখন শুয়ে পড়মু।
আচ্ছা ভাই, তাহলে তাই করছে।
তাহলে আপনারাও যান, কালকে একবারে পার্টি অফিসে দেখা করমুনি, আমার না রেস্ট নেওয়ার লাগবে।
ভাই, যে ভুল আমি করছি সেই ভুল কিন্তু আপনার করা যাবে না। 2 মাস পর থেকে প্রত্যেক উপজেলায় কমিটি দেওয়া লাগবে, 10 করে খেলেও 1 কোটি টাকা ইনকাম করা যাবে। আর শহরে যেলে ভেজাল জমি আছে সেলে সব কিনে নেওয়া লাগবে, অল্প টাকায় বহুত সম্পত্তির মালিক হওয়া যাবে। এখন পাওয়ার আছে, এখন খাটাবেন না কখন খাটাবেন? পাওয়ার চলে গেলে কিন্তু কুত্তাও দাম দিবি না।
এলে চিন্তা ভাবনা এখন করিচ্ছি না বে, নেতা না হতেই যদি এলে দুই নম্বরই কাজ কারবার শুরু করিস তাহলে তো টিকে থাকা যাবে না। এসপি সাহেব খালি ফোন দিচ্ছে, তোর বিষয়টা নিয়ে তো তাই খুব চাপে আছে।
জিঙ্কে করেই হোক ভাই, আমাকে এই বিপদ থেকে রক্ষা করেন। সামছু যেভাবে পিছে লাগছে আমাকে তো মারে ফেলে দিবি। টাকা পয়সা যা লাগে সব আমি দিচ্ছি, কিন্তু আমি আর জেল খাটার যাতে রাজি নাই ভাই, জীবন একবারে তামা তামা হয়ে যায়। আপনি আপাতত এসপি ট্রান্সফারটা বন্ধ করে দেন, ওই থাকলে আমাদের উপকার আছে। ওসি তো কোনো কথাই শোনে না, এসপিলা ঠিক আছিল, ও সামছু সেটিও কাটি লাগাচ্ছে। প্রশাসন হাতে না থাকলে রাজনীতি করা যাবে না, কারণ প্রশাসনে মেইন ভূমিকা পালন করছে।
আমার দিক থেকে তো আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন বাকিটা কি হয় দেখা যাক। কালকে ঢাকায় ফোন দিয়ে একটা ব্যবস্থা করবই নি। তে চ খাই তাহলে, খুব খিদা লাগে গেছে।
আচ্ছা ভাই চলেন।
কি ব্যাপার, তুমি এটি একলা একলা বসে আছো? আনোয়ার কাকা পার্টি অফিস তালা মারবি।
ভাল লাগিচ্ছে না, বাতাস খাচ্ছি, মনে কোনো শান্তি নাই রে। রাব্বিকে খুঁজে পাচ্ছি না, এইদিকে এমপি সাহেবের সাথে দেখলাম কথা কমু সেই সুযোগও পাচ্ছি না। হায় রে সব ব্যস্ত রে।
জেলার কমিটি দিল, এমপি সাহেব তো একটু ব্যস্ত থাকবি, এটা তো আবার মাইন্ড করলে হবে। রাতের বেলা যে খুলে কয়ে নি বিষয়টা ফয়সালা করে দিবিনি।
মন ভেঙে গেছে, এই বিপদে নিজের থেকে কেউ দেখা করবে আসলো না। আমার মতো মানুষের 1 লাখ টাকা মার খাওয়া মানে কি? বউ খালি কবুতরের মতো লাফাচ্ছে, তার ভয়ে বাড়িতেও যাই পারছি না।
এগুলা আবেগি পেশাল নেতা করে শোনার টাইম নাই। তোমার যদি প্রয়োজন হয় যাও, নাহলে বসে থেকে আঙ্গুল চুষো। আর রাব্বি যে তোমাকে বাস দিবি সেটা সবাই আগের থেকে বুঝিচ্ছিল, খালি তুমি বোঝো নাই। বহুতবার কর চেষ্টা করছি, ভালো বোঝোনি, এখন চোদনেত পড়ছো আর আউ করিচ্ছ।
কি কমু ক, মানুষের ভিতরে তো ঢোকা যায় না, বাইরে থেকে তো ভালোই মনে হচ্ছিল।
এটি বসে না থেকে থানা বিলে যায়, দেখি কোনো ফয়সালা হয় নাকি। আমার সাথে চোয়া নাকি গেলে ভালো হলো নি, যাবো নাকি?
না ভাই তুমি যাও, সকাল থেকে প্রোগ্রাম করিচ্ছি, খুব টায়ার্ড লাগিচ্ছে।
তোর মধ্যে দানা নাই রে গোল্লা, এই বিপদে তোকে পাশে পেলাম না। রাত বিরাতে ডাকছু, বইয়ের কাছ থেকে উঠে আসছি, আমি তো কোনোদিন না করি নাই।
ল্যাও হোসে, তোমার আবেগী কথা আর গেল না, চলো যাচ্ছি।
না না, তোর যাওয়া লাগবে না, বাড়ির যা গোসল করে গে, আমি এলাকায় যাবো নি।
ওগুলা নাটক করো না তো, ওঠো। তোমার বিপদে যদি পাশে না থাকি তাহলে কি চলবি? ওঠো ওঠো, আনার কাকা তালা লাগাবি।
আচ্ছা চলে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সৈকত সাহেব, মনে হচ্ছে খুব টেনশনে আছেন।
আপনার ফোন পাওয়ার পর থেকে টেনশন আরও বেড়ে গেছে। আমি কি বগুড়ায় থাকতে পারবো নাকি ট্রান্সফার হয় লাগবে?
এখানে আমার কিছু করার নাই, হেডকোয়ার্টার থেকে চিঠি পাঠানো হয়েছে, তোমাকে 3 দিনের মধ্যেই বগুড়া ছাড়তে হবে।
স্যার আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন। আমার দুইটা ছেলে ক্যান্টনমেন্টে পড়ে, সেজন্য আমার বউ আরও বগুড়া ছাড়তেই চাচ্ছে না। প্রায় 5 বছর হলো বগুড়ায় আছি, সব কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি। এর আগে ট্রান্সফার ডিআইজি আমাকে সিস্টেম করে রেখে দিছিল, একটু আপনি দেখেন না স্যার প্লিজ।
ধুর মিয়া, তোমার মধ্যে ডিস্টার্ব আছে, বগুড়া শহরে থাকবার সামসুক মূল্যায়ন করবেন না, ঝামেলা তো ওই জায়গায় লেগে গেছে। মিলামিশা থাকো, যতদিন ইচ্ছা থাকো, আমি তো চাই যাই যেখানে আছে গুট্টি মেরা থাক।
শামসুর সাথে যে থাকবার করছেন ওই চ্যাংরা অবৈধভাবে এক টাকা নিজেও খাবি না, কাউকে খাবারও দিবি না। আমার মাসে কত খরচ তার হিসাব আছে? একটা চার্জশিটে সেটিং করছি, তার উপর ভিত্তি করে আমাকে ট্রান্সফার করে দিচ্ছে। ইনকা করে পিছে লেগে থাকলে হয়?
তোমার এত সমস্যা হচ্ছে আমাকে করলেই তো হলো নি, আমি সামসুক যদি একটা কথা কই ওই কি ফালাবার পারবি মিয়া? দুইজন মিলামিশা যদি কাজ করো তাহলে তো বগুড়া শহর রাজত্ব করবে তোমরাই। তুমি একটা কাজ করো, ওখানকার সংসদ সদস্য শফিক আছে না, তাক যা ধরো, দেখো তো সামসুক ম্যানেজ করা যায় নাকি।
তা কর্মনি, কিন্তু ব্যবস্থা আপনারই করা লাগবে। এতে যদি 2-4 পয়সা খরচ হয় তাতেও আমি রাজি।
তুমি আগে কাল এই স্টেপটা পার করো, ওইদিকে যদি না হয় তারপরে আমি ব্যবস্থা করবই নি। আজকাল টেকা হলে বাঘের চোখও পাওয়া যায়, একটু অ্যামাউন্ট ধরে দিলেই তুমি থাকতে পারবে, যাও কথা দিলাম।
20, 30, 50 যা লাগে আমি আসি, আপনি খালি আমার থাকার ব্যবস্থাটা করে দেন আর শামসুর সাথে হাতটা মিলে দেন।
আচ্ছা সেই ব্যবস্থা আমি করতেছি, ওইদিকে তুমি চেষ্টা করে দেখো কি হয়।
ওকে স্যার, তাহলে আমি উঠলাম।
কে রে আবেদ আলী, তুই এটি বসে আসো, ফোন দি ফোনে তো রিসিভ করিস না।
ওই সম্মেলনের ওটি ভক্কর চক্কর করলাম তো, তাই ধরতে পারিনি। তে কি খবর আচ্ছ কও?
খালি গোল্লাগাড়ি থেকে মাল নিলে হবে, আমার থেকে গেলে মাল টাল লাও, বাজারের থেকে না হয় 50 টাকা কমই দিও নি। শোলডুগরি পয়েন্ট হাতছাড়া হওয়ার পর থেকে মালই বেচা পারছে না, ইঙ্গেরে চলতে থাকলে ব্যবসা লাটে উঠবে।
তোমার চাচা এমপি, লাইন গার্ডের কি কোনো অভাব আছে? একটা চেন লাগাও। শুনলাম আরিয়া বাজারের রাস্তার কাম হবি, তে ইমরান এক মালটাল দেও, ওই তো মালটা নিচ্ছে।
তুমি লিবে নাকি সেই কথা কও, মানসিক দেখাও গা।
না রে হবি না, অলরেডি গোল্লা করে 50,000 টাকায় অগ্রিম দিছি।
এ সবাই থাক, তোর সাথে পেশাল পায়রা লাভ নাই, খালি দিবি অন্যখানতি। বিপদে বললে আসিস, একবারে লাত্তিতে মাঞ্জার হাত দিয়ে ভাঙ্গাল দিমো।
আচ্ছা যা।
ভাই ভাই, কাম তো খাম হয়ে গেছে।
কি হচ্ছে? সামনে আয়।
আচ্ছা ভাই, যাচ্ছি।
কি হচ্ছে এখন কত এনকে হাঁপাচ্ছ কৃষক?
আমরা যে খাজা মার্কেটের নিচে রাতে বেলা করে আড্ডা দিচ্ছিলাম, ওই ঘর তো টেরার গোল্লা মিলে দখল করে নিচ্ছে।
কোষ কি রে, তা তুই ওটি গেলু না?
যে মশাম নিয়ে তালা ভাঙ্গিচ্ছে, আমি গেলে তো মারামারি হলো নি, একলা ছিলাম তাই যাইনি। ডন ভাই ফোন দি ফোন রিসিভ করে না, না পায় দৌড়ে আপনার কাছে এলাম।
এল্লা সব সামসুর কাম, শালা আস্তে আস্তে সব আস্তানা দখল করে নিচ্ছে। এখনই অ্যাকশন নেওয়া লাগবি, না হলে দিন যত যাবি তত স্পট দর বাড়ে দেবি। তুই একটা কাজ করিস, সামসু কুটি যায় কি করে সব আপডেট হামাক দেবো, ঝোপ বুঝে কোপ মারা লাগবি।
সামসুক ফলো করা অতই সহজ, সবসময় টেরার গোল্লা পিছে পিছে লেগেই থাকে, 19-20 দেখলেই কোপ বসাবি। তার সেই দায়িত্ব ডন ভাই দেন, ডন ভাই এল্লা কাজ ভালো পারবি।
শালাক দিমু এক চটকানি, কিভাবে কাম ফাঁকি দেওয়া যায় সেই ধান্দা। কাজটা করা লিবি কৌশলে, দূর থেকে ফলো করলো, একই এলাকার লোক, এতে তো দোষের কিছু নাই। এমনভাবে কাজকর্ম প্রথম স্টেপেই যেন কাজ হয়ে যায়, সেকেন্ড চান্স যেন না পায়।
ঠিক আছে ভাই, আপনি যা বুঝাবার চাচ্ছেন সেটা আমি বুঝা গেছি। সামসু বেঁচে থাকলে আমাকে কোনো কিছু সফলভাবে করতে দিবি না, অক্ষরানটা খুব নিট। কিন্তু অনেকদিন হলো আপনি খালি এটাই কন, অ্যাকশন তো আর নেন না।
পরিকল্পনা করে কাজ করলে কাজটা সফল হওয়া যাবে, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এমন জাল বিছাচ্ছি শামসুর মৃত্যু নিশ্চিত আমার হাতে হবি। আরও অনেক পরিকল্পনা চলতেছে, তোর এত কিছু জানার দরকার নাই, তোকে যে দায়িত্ব দিচ্ছি সেটা কর। এখন মাথা মতো ঘুরিচ্ছে, এত পেশাল বেড়ে পারবো না, তুই যা।
আচ্ছা ভাই, যাচ্ছি।
শামসু আমার জায়গা দখল করা শুরু করে দিছে, শালা তো আমার অস্তিত্ব রাখবে না দেখতেছি। না, বিষয়টা হাবিব ভাইয়ের সাথে এখনই শেয়ার করা লাগবে, জিঙ্কে করেই হোক জায়গাটা উদ্ধার করাই লাগবে।